কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুরহাটে দেশি কুরাস ফ্রিজিয়ান জাতের ভরপুর আমদানি গাব গরুগুলো কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে চৌগাছার গরুহাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক গাব গরুর দরদামটা এইদিকে একটা, কত মাস গাব কাকা?
এটা নয় মাস পার হয়ে
নয় মাস। দর্শক আপনারা শুনলেন, আসলে সবাই বলে যে আট নয় মাস, তবে বিশেষ করে গাব গরুগুলো আপনারা ক্রয় করার সময় একটা ডাক্তার ডেকে সবকিছু যাচাই করে ক্রয় করবেন। কারণ দেখুন আপনি নিজে চিন্তা করুন, আপনার বাসায় যদি একটা নয় মাসের গাব গরু থাকে আপনি কিন্তু খুব বেশি বিপদে না পড়লে বিক্রি করবেন না। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এইদিকে একটা জাতে কি জাতে কি ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান
চাচ্ছেন কত?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। দর্শক আপনারা শুনলেন এক লাখ পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। কয় দাঁতের গরু? ছয় দাঁত। আপনার বাসায় ছিল না কিনা গরু?
বাসার।
কতটুকু দুধ হতো বলতে পারবেন? কতটুকু দুধ হতো?
ওজন
দুধ হতো কতটুকু?
ও পনেরো ষোলো কিলো হয়।
পনেরো থেকে ষোলো কিলো। দর্শক আপনারা শুনলেন কাকার বাসার গরু বলতেছে পনেরো ষোলো কিলো, তার মানে আপনারা ধরে রাখুন যে আট কিলো হবে, অর্ধেক ধরে রাখুন। বিক্রি করবেন কত হলে
এখন খদ্দের বলছে কুড়ি হাজার বাইশ বলছে,
বলতেছে? আপনি বিক্রি করবেন কত হলে?
আমি তিরিশ পঁয়ত্রিশ বেচ।
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক আপনারা শুনতে পেলেন তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে, তিরিশ পঁয়ত্রিশ। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক গাব গরু, মনে হচ্ছে জালি গরু। ভাই ভালো আছেন? ভালো আছেন? জি, আপনার বাসার গরু তাই তো?
কত গাই বছর ভাই? গাই বছর কত?
কয় দাঁত? দুই দাঁতের একটা গরু। দর্শক আপনারা শুনলেন দুই দাঁতের গরু, তাহলে তো প্রথম বিয়ন না? চাচ্ছেন কত? পঁচাত্তর। শুনলেন দর্শক পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, পঁচাত্তর হাজার টাকা দেশাল জাতের গরু। দাম পাইছেন কত? দাম পাইছেন? আচ্ছা, আপনার বিক্রি করবেন কত হলে আপনি? দুই হাজার কম, তার মানে ধারণা করে নিন দর্শক সত্তর হলে বিক্রি হবে গাব গরুটা। দরদাম চলতেছে, দেখা দেখি চলতেছে। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন দর্শক গাব গরু, দেশাল জাত। ভাই ভালো আছেন? কত মাসের গাব?
নয় মাস চলছে ভাই।
নয় মাস চলতেছে। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু ভাই।
কিনা গরু। দর্শক আপনারা শুনলেন চৌগাছার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন। কয় দাঁত?
ভাই কালি ছাও।
কানি চাও। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বাহাত্তর হাজার।
বাহাত্তর চাচ্ছেন। শুনলেন দর্শক বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে কানিচাও গরু। বিক্রি নিয়ত?
জি ভাই, পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
বিক্রি নিয়ত কত? পঁয়ষট্টি। দাম পাইছেন?
জি ভাই,
দাম পাইছেন কত?
এই উনষাট হাজার টাকা মতো।
উনষাট মতন দাম পেয়েছে দর্শক, পঁয়ষট্টি হলে দিয়ে দিবে। দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দেশি জাত, কুরাস জাত গাব গরুগুলো ভরপুর আমদানি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, ভালো আছেন? এটা কি জাতের গরু ভাই?
শঙ্কর।
শঙ্কর জাতের একটা গাব গরু। আপনারা শুনলেন দর্শক, বিশেষ করে যখন এই গরুগুলো কুড়াই করবেন, হ্যাঁ গাব গরুগুলো একটা ডাক্তার ডাকবেন, সবকিছু দেখে যাচাই করে কুড়াই করবেন। কারণ আপনারাই ভাবুন যে আট মাস নয় মাসের গাব গরু যদি আপনার গোয়ালে থাকে, খুব বেশি বিপদে না পড়লে কিন্তু আপনি বিক্রি করবেন না। তো কেন একজন বিক্রি করতেছে, এটা খুব সচেতনভাবে গরু কুড়াই করবেন, খুব সচেতনভাবে গরু কুড়াই করবেন যে কোনো গরু। দর্শক কত মাসের গাব ভাই?
ভাই আট মাস চলছে।
আট মাস। শুনলেন দর্শক, আট মাসের গাব, শঙ্কর জাতের, দেখলেই বোঝা যাচ্ছে গরুটা একটু সভ্য আছে। চাচ্ছেন কত?
একশো বিশ।
একশো বিশ চাচ্ছেন। আপনার কিনার গরু না বাসার গরু?
না, আমাদের কিনা।
কিনা গরু। একশো বিশ দাম চাচ্ছে দর্শক, শুনলেন, একশো বিশ দাম চাচ্ছে। বিক্রি নিয়ে
দশ দশ
দশ হলে হবে। দাম পাইছেন কত?
দাম আপনার একশো পাঁচ পর্যন্ত উঠে।
একশো পাঁচ পর্যন্ত উঠেছে। শুনলেন দর্শক, একশো পাঁচ পর্যন্ত উঠেছে। দেখতে পাচ্ছেন গাব গরুগুলো দর্শক। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন গাব গরু। গাব গরুগুলো যখন ক্রয় করবেন সবকিছু দেখে যাচাই করে, প্রয়োজনে একটা ডাক্তার দেখে দর্শক ক্রয় করবেন। কাকা ভালো আছেন? এটা কত মাসের গাব? আট মাস। আপনারা শুনতে পেলেন দর্শক, আট মাসের একটা গাব গরু দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
একশো পনেরো।
একশো পনেরো। বিক্রি নিয়ে
একশো একটু উপরে।
একশোর উপরে দর্শক, তার মানে ধারণা করে নিন হয়তো একশো হলে বিক্রি হবে। একশো দর্শক। যাতে কি পাকিস্তানি বলতেছে দর্শক, মোটামুটি দেশালের ভিতরে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাব গরুগুলো ভরপুর আমদানি, দেখা দেখি দামাদামি চলতেছে। এইদিকে একটা একটু বড় গরু দর্শক, কোথায় যাচ্ছে ভাই? দেখতে পাচ্ছেন দর্শক গাব গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গাব গরু। ভাই এটা কত মাসের গাব? নয় মাস। আপনারা শুনলেন নয় মাসের গাব দর্শক। যখন কুড়াই করবেন সবকিছু দেখে যাচাই করে কুড়াই করবেন। চাচ্ছেন কত? একশো দশ চাওয়া, বিক্রি অনেক ভাবলেন, কমও হতে পারে। দর্শক শুনলেন, সাতানব্বই হলে বিক্রি হবে। দেশালের ভিতরে বেশ ভালো একটা গাব গরু। কয় দাঁত ভাই? ছয় দাঁতের একটা গরু। হ্যাঁ রে।